আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব আল হাইয়্যু অর্থ হচ্ছে জীবিত। তো আল্লাহ তাআলার এই নামের কি বিশেষ ফজিলত রয়েছে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আইডি, ইনস্টাগ্রাম এবং আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর, আমার মেয়ের নামে ক্রিয়েট করা। এই কয়েকটা ছাড়া আর কিছু নাই, কোনো ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক মিকটক নাই। অনেকে আমার বিভিন্ন ভিডিও দিয়ে ফেসবুকে পোস্ট করে বলছে আমি হুজুর, আদৌ না। নাম ছবি দেখেই বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যে ব্যক্তি প্রত্যেক দিন তিন হাজার বার আল্লাহ তাআলার এই বিশেষ নাম আল হাইয়ু অথবা ইয়া হাইয়ু পাঠ করবে, সে কখনো অসুস্থ হবে না। মানে সুস্থতার নেয়ামত সে লাভ করবে, অসুস্থ হবে না। যে ব্যক্তি এই নামটি সিরামিকের প্লেটের মধ্যে মেশক এবং গোলাপ দ্বারা লিখে মিষ্টি পানি দ্বারা ধুয়ে পান করবে অথবা কোনো রোগীকে পান করাবে, সে নিজে আরোগ্যতা লাভ করবে, সে নিজে সুস্থ হবে। রুগ্ন ব্যক্তি এই নামটি অধিক হারে পড়লে সে নিজে সুস্থ হয়ে যাবে। অসুস্থ ব্যক্তির উপর এটা বেশি বেশি পড়ে ফু দিলে সুস্থ হবে। হ্যাঁ, এই জন্য মেশক জাফরান এই কালির মধ্যে আল্লাহ পাক বিশেষ ক্ষমতা দিয়েছে এবং আল্লাহ পাক তাকে বিভিন্ন রোগ বালাই থেকে হেফাজত করবেন। সে অসুস্থ থাকলে আল্লাহ তাআলার এই নামটা একটা কাগজের মধ্যে সতেরো বার লিখে ধুয়ে পান করবে, অথবা কাচের প্লেটের মধ্যে ওই যে লিখে এখানে লেখা যায়, লিখে একটু পানি দিলে লেখা চলে যাবে। আর কালি আপনারা এই দোকান থেকে নিয়ে নিতে পারেন। কালি, কলম, কাগজ, পরে হচ্ছে যা যা লাগে। আল্লাহ তাআলার এই নামটা লিখবেন নিচে, যে কার সুস্থতার জন্য করছেন ওই নামটা কিছু লিখতে হবে না, শুধু আল্লাহর এই নামটা সতেরো বার লিখবেন আল হাইয়ু। ইনশাল্লাহ পানিতে ধুয়ে পান করলে অসুস্থ ব্যক্তি সুস্থ হবে। দোকানদারের number zero one eight nine six four two six four nine four. আর এই কথাটা আপনারা অবশ্যই আগেও দেখেছেন, এখানেও দেখছেন, আপনারা দেখবেন। এই যে ফজিলতটা এখানে ছোট্ট করে কিন্তু দেওয়া আছে, এখানে দেখেন নিচে এখানে দেওয়া আছে। যাই হোক, আল্লাহ পাক আমলের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।